আপনি কি কখনো এরকম অনুভব করেছেন যে আপনার চারপাশে যা কিছু আছে সমস্ত কিছু মনে হচ্ছে আনরিয়েল, সমস্ত কিছু মনে হচ্ছে অবাস্তব? এই অবাস্তব ভাবনাটা আপনাকে এমন জায়গায় পৌঁছে দেয় যেন নিজেকেই মনে হয় আনরিয়েল, আনইজি ফিল করতে থাকেন। এরকম কি আপনার সঙ্গে হয়েছে? তাহলে জেনে রাখুন আপনি ডিপ্রেশনের মধ্যে আছেন। আসলে ডিপ্রেশন এমন একটা আমাদের মানসিক সমস্যা, যারা এই ডিপ্রেশনের মধ্যে যায় তারা কখনো কখনো এরকম অবাস্তব অনুভব বা অনুভূতি কিন্তু করতে থাকেন। আজ আমি এই বিষয় নিয়ে আমার এই ভিডিওতে আলোচনা করব। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি মনে হয় যে এটা শেয়ার করার প্রয়োজন আছে শেয়ার করবেন। আর যারা নতুন আছেন চ্যানেলে তারা অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কি ধরনের ভিডিও পেতে ইচ্ছা করেন। তো দেখতে থাকুন এই ভিডিওটা। আমার ক্লায়েন্টদের মধ্যে অনেকেই এরকম বলে থাকেন যে স্যার আমি সমস্ত কিছুকে যেন আনরিয়েল ফিল করি, আনইজি মনে হয়, আমার কাছে সমস্ত কাজ কঠিন মনে হয়, নিজেকে ঠিকঠাক অনুভব করতে পারি না, হাসি খুশি আনন্দ কোনো কিছু তো নেই। আসলে এটা হচ্ছে ডিপ্রেশনের একটা অংশ। ডিপ্রেশন আমাদেরকে এমন করে যে আমাদের মস্তিষ্কের একটা অংশ এরকম অবাস্তব অনুভব কিন্তু করতে থাকে। মনে রাখবেন, আসলে এই অনুভূতিটা আপনার মানসিক চাপের সঙ্গে যুক্ত। এটা কিন্তু কোনো আপনার দুর্বলতা নয় বা এটা কোনো আপনার পাপের ফল নয়। তো এখন প্রশ্ন হলো, এই সমস্যা থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি? দেখুন, এখান থেকে বেরোনোর জন্য আমি সহজ পাঁচটা আমি পয়েন্ট বলবো। সেই পয়েন্টগুলো আপনারা অবশ্যই ভালো করে মন দিয়ে শুনুন। প্রথম বিষয় হলো, নিজের এই অনুভূতি, এই অনুভূতিটাকে স্বীকার করুন, অ্যাকসেপ্ট করুন। অর্থাৎ আপনার যে মনে হচ্ছে যে আপনি আনইজি ফিল করছেন, আনরিয়াল ফিল করছেন, এটাকে স্বীকার করে নিন। হ্যাঁ, আপনার মনে হচ্ছে এরকম অনুভূতি, আপনি স্বীকার করে নিন। আপনি নিজেকে বলুন যে হ্যাঁ, আমি এটাকে অস্বীকার করছি না। তাহলে কি হবে? তাহলে আপনার কিন্তু এখান থেকে পালিয়ে যাওয়ার কোনো তাড়াহুড়ো আসবে না, বা নিজেকে এখান থেকে তাড়াতাড়ি বেরোতে হবে বেরোতে হবে এক্ষুনি, এরকম কখনো মনে হবে না। নিজের মধ্যে একটা ধৈর্য আসবে। আপনি যদি এটাকে স্বীকার করতে থাকেন তাহলে নিজের মধ্যে একটা কিন্তু ধৈর্য আসবে, যেটা আমাদের কিন্তু মূল বিষয়। দ্বিতীয় পয়েন্ট দ্বিতীয় পয়েন্ট হলো Mindfulness প্র্যাকটিস করুন। Mindfulness প্র্যাকটিস করলে কি হয়? Mindfulness প্র্যাকটিস করলে ব্যক্তি বা আপনি সবসময় বাস্তবে থাকতে পারবেন। বাস্তবে থাকার চেষ্টা করুন, এমন কিছু করুন যাতে নিজেকে মনে হয় যে হ্যাঁ আমি বাস্তবে আছি। ঠিক আছে, প্রথম বিষয় কি করতে হবে না, আমাদেরকে এই যে বিষয়টা হচ্ছে যে আমি আনরিয়েল ফিল করছি, আনরিয়েল ফিল করছি, সেটাকে স্বীকার করুন। দ্বিতীয় বিষয় হচ্ছে Mindfulness প্র্যাকটিস। তৃতীয় বিষয় হচ্ছে, তৃতীয় পয়েন্ট যেটা আপনি করতে পারেন সেটা হচ্ছে আপনার ছোট ছোট বিষয়গুলোকে আপনি খাতায় লিখতে পারেন। লিখে রাখুন যে আপনি কি অনুভব করছেন, কি কাজ করেছেন, কোন কাজের মধ্যে আপনি আনইজি ফিল করলেন, আনরিয়েল ফিল করলেন, এটা খাতায় লিখুন। চতুর্থ হচ্ছে আপনার কাজগুলোকে ছোট ছোট অংশে ভাগ করে নিন। ডেইলি রুটিন একটা তৈরি করুন এবং কাজগুলোকে ছোট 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 পয়েন্টে ভাগ করে রাখুন যে আপনি কতটুকুনি কাজ করবেন, কি কাজ করবেন, সেই বিষয়কে ছোট ছোট অংশে ভাগ করে নিন এবং সেই রকমভাবে আপনি আপনার কাজগুলোকে কমপ্লিট করুন। আর পাঁচ নম্বর বিষয় হলো নিজেকে চাপ দেবেন না যে আমাকে এক্ষুনি এখান থেকে বেরোতে হবে, এক্ষুনি আমাকে এই সমস্যা থেকে মুক্তি পেতে হবে, এরকম চাপ দেবেন না। আমি ওই যে প্রথমেই বলেছি যে স্বীকার করুন, আর একদম সর্বশেষ পয়েন্ট হচ্ছে নিজেকে প্রেশার দেবেন না। আপনি নিজের কাজ করতে থাকুন, বাস্তবতার সঙ্গে যুক্ত হতে থাকুন, অনুভব করার চেষ্টা করুন। আপনি ধরুন কোথাও প্রাকৃতিক সৌন্দর্য একটা এলাকায় গেছেন, সেখানটায় চোখ বন্ধ করে শ্বাস প্রশ্বাসের কাজ করুন, শ্বাস প্রশ্বাস নিন, গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন এবং Mindfulness করুন। আর চারপাশে যে গন্ধ, চারপাশে যে শব্দ, চারপাশে যে অনুভূতি, সেটাকে নেওয়ার চেষ্টা করুন। আপনি হয়তো পাবেন না, আমি প্রথম দিকে আপনি কিন্তু এগুলো অনুভব করতে পারবেন না, কিন্তু প্র্যাকটিস করতে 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 কিন্তু এটা হবে। সেই জন্যই বলছি যে নিজেকে চাপ দেবেন না, আপনি ইজিলি নিন ব্যাপারটা যে হ্যাঁ আমার একটা সমস্যা হচ্ছে, ঠিক আছে আমি সেরে উঠবো, কিন্তু তার জন্য আমার কোনো তাড়াহুড়ো নেই, আমি যেদিন হতে পারবো সেদিন হতে পারবো, কিন্তু আমি প্র্যাকটিসগুলো করব। ব্যাস, এরকমভাবে নিজেকে অনুভব দিন। হ্যাঁ, এরকমভাবে আপনি চলতে থাকুন, দেখবেন অবশ্যই এখান থেকে কিন্তু সুস্থ হওয়া যায়। মনে রাখবেন, মানসিক সমস্যা মানসিক সমস্যা আমাদের জীবনে যেরকম এমনি অন্যান্য সমস্যা আসে, সেরকম আমাদের মনের ভেতরেও কিছু সমস্যা হয়। তার কারণগুলো আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছি, কিভাবে আমাদের মানসিক সমস্যার সৃষ্টি হয়। তো সেই বিষয়টা আমি এই ভিডিওতে আর আর ডিটেলসে যাচ্ছি না। তো মাথায় রাখবেন, মানসিক সমস্যা যেমন আসে তেমনি মানসিক সমস্যা কিন্তু মিটে যায়। শুধু মাঝখানে আমাদের কিছুটা সময় নষ্ট হয়, বোঝাবুঝির ভুল, এই ভুলের কারণে আমাদের কিন্তু সমস্যার মধ্যে থাকতে হয়। আপনি যখনই নিজেকে ঠিকঠাক বুঝতে পারবেন এবং বোঝাতে পারবেন, আস্তে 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 কিন্তু এখান থেকে বেরিয়ে যাবেন। সেই জন্য সবসময় চেষ্টা করুন যে নিজেকে যেন চাপ না দেন।
প্রেশার দেবেন না, আপনি হালকাভাবে নিন বিষয়টাকে। অন্যান্য কাজ করুন, যেরকম পয়েন্ট বাই পয়েন্ট আমি বললাম, নিজের কাজগুলোকে আপনি ছোট ছোট ভাগ করে নিন, আপনার ডেইলি রুটিন বানান, আপনি Mindfulness প্র্যাকটিস করুন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন, নিজের কাজগুলোকে ছোট ছোট ভাগ করে নিয়ে ছোট ছোট করে আপনি কাজগুলো কমপ্লিট করুন। এই সমস্ত ধাপগুলোর মধ্যে দিয়ে আপনি এগোতে থাকুন এবং যেটা মূল বিষয় সেটা হচ্ছে নিজেকে চাপমুক্ত রাখুন। আমাকে এক্ষুনি ঠিক হতে হবে, আমি কবে ঠিক হব? আমাকে অনেকে জিজ্ঞেস করে, স্যার আমি কবে ঠিক হব? প্রথমে এই প্রশ্নটা নিজের মধ্যে আনা বন্ধ রাখুন যে আমি কবে ঠিক হব। ঠিক অবশ্যই হবেন, আপনি তো বেঠিক নেন, আপনি তো অসুস্থ নন, আপনার মধ্যে কিছু একটা সমস্যা হয়েছে, মিটে যাবে। আর সর্বশেষ কথা, প্রতিটা ভিডিওতে আমি যেরকম বলি যে খুব যদি বাড়াবাড়ি হয়, যদি না পারেন তাহলে অবশ্যই একজন প্রফেশনাল কাউন্সিলরের সাহায্য নিন। একজন প্রফেশনাল কাউন্সিলর পারে আপনাকে কিন্তু ধীরে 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 তার যে টেকনিক্স, সেই টেকনিকগুলো ইউজ করে আপনাকে কিন্তু এখান থেকে মুক্তি দিতে পারবে। এবং যদি আপনার ইচ্ছা হয় তাহলে একজন অবশ্যই মনোরোগ বিশেষজ্ঞ বা সাইকিয়াট্রিস্ট ডাক্তারবাবুর হেল্প নিতে পারেন। তাহলে প্রথম বিষয় হচ্ছে আপনি আপনার এই সমস্যাগুলোকে অ্যাকসেপ্ট করুন। দ্বিতীয় বিষয় Mindfulness প্র্যাকটিস করুন। তৃতীয় বিষয় হচ্ছে আপনার একটা ডেইলি রুটিন তৈরি করুন আর এই বিষয়গুলোকে লিখতে থাকুন। আপনার কাজগুলোকে ছোট ছোট ভাগে ভাগ করে নিন। আর সর্বশেষ পয়েন্ট হচ্ছে আপনি নিজেকে চাপমুক্ত রাখুন। এই সমস্ত কিছু করার পর তারপরও যদি দেখছেন যে না, আপনি হয়তো নিজেকে নিজে পারছেন না, তখন অবশ্যই একজন প্রফেশনাল কাউন্সিলরের সাহায্য নিন অথবা একজন সাইকিয়াট্রিস্ট ডাক্তারবাবুর সাহায্য নিন। তো ধন্যবাদ, আজ এ পর্যন্তই। সঙ্গে থাকুন, ভিডিওটা লাইক করে শেয়ার করে দিন এবং কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন যে আপনি কী ধরনের ভিডিও পেতে চান। শুভরাত্রি।